গিটারের তারে বাঁধা জীবনের সুর শিলিগুড়ির মলয় গুহ এক ব্যতিক্রমী গিটার শিল্পীর গল্প। তার ভালো নাম অসীম কুমার গুহ, কিন্তু শিলিগুড়ি তাকে চেনে মলয় গুহ নামে এক ব্যতিক্রমী প্রতিভাবান গিটার শিল্পী হিসেবে। বয়স এখন ৬২, কিন্তু আজও তার আঙুলে গিটারের সুর বয়ে চলে তত্তরিয়ে। বাড়ি শিলিগুড়ির দেশবন্ধু পাড়ায়, জন্ম আসামের কোকরাঝাড়ে। গিটার ছিল তার প্রথম ভালোবাসা। মাত্র ক্লাস 5-এ পড়াকালীন শুরু হয়েছিল গিটারের সঙ্গে তার সখ্যতা। সময়ের সঙ্গে সঙ্গে সেই সখ্যতা রূপ নেয় নেশায়। গিটারের প্রেমে এমনভাবে মগ্ন হয়ে পড়েন যে কখন জীবনের গুরুত্বপূর্ণ সময় পেরিয়ে গেছে তা বুঝতেই পারেননি।
বিয়ের বয়স।
শুধু তাই নয়, দীর্ঘদিন গিটার বাজানোর ফলে তার দুহাতের দুটি আঙুলে আজ রয়েছে এক ধরনের রোগ। আঙুল কিছুটা বেঁকে গিয়েছে, তবু সেই আঙুলেই আজও সুর তোলে জীবনের আশ্চর্য রাগিনী। মলয় গুহ কেবল গিটারেই দক্ষ নন, কিবোর্ডেও সমান দক্ষ। তার প্রতিভা একসময় নজর কাড়ে কিংবদন্তি শিল্পী কিশোর কুমারের। শিলিগুড়ির তিলক ময়দানে এক অনুষ্ঠান চলাকালীন কিশোর কুমার নিজে তার গিটার শুনে প্রশংসায় ভরিয়ে দেন মলয়বাবুকে। শুধু কিশোর কুমারই নয়, লতা মঙ্গেশকর থেকে বাপি লাহিড়ী, শ্যামল মিত্র থেকে হৈমন্তী শুক্লা বহু সেলিব্রিটির সান্নিধ্যে এসেছেন তিনি। একবার শিলিগুড়িতে শ্যামল মিত্র ও হৈমন্তী শুক্লার অনুষ্ঠান চলাকালীন গিটারিস্ট অনুপস্থিত থাকায় অজান্তেই তৈরি হয় এক সংকট। মাইকে ঘোষণা করা হয়, কেউ আছেন কি যিনি এই দুই কিংবদন্তি শিল্পীর সঙ্গে গিটার বাজাতে পারেন? তখনই রিদম অর্কেস্ট্রার বিখ্যাত বাপ্পাদা এগিয়ে এসে বলেন, মলয় তুই বাজা। সেই মুহূর্তে মলয় গুহ যখন গিটার হাতে মঞ্চে ওঠেন, দর্শক মনে জাগে অন্যরকম রোমাঞ্চ। তিনি পরিবেশনায় মাতিয়ে তোলেন গোটা অনুষ্ঠান। শিল্পীরাও মুগ্ধ হন তার সুরে। এমন অনেক গল্পই জড়িয়ে আছে মলয়বাবুর জীবনের পরতে পরতে। শিলিগুড়ির বহু মানুষ আজও মনে রাখেন সেই রাতের অনুষ্ঠানগুলো, যেখানে সারা রাত ধরে চলত গিটারের সুর। বর্তমানে মলয় গুহ নতুন প্রজন্মের কিছু ছেলে মেয়েকে গিটার শেখান। তবে একটা আক্ষেপ রয়ে গেছে তার, ছাত্রছাত্রীরা অনেকেই আজকাল গানের ব্যাকরণ শিখতে চায় না। সিনেমায় সালমান খান বা শাহরুখ খানের গিটার বাজানোর দৃশ্য দেখে এসে তাকে বলে, স্যার ওই গানটা তুলে দিন। মলয়বাবু প্রশ্ন তোলেন, অ আ ক খ না শিখে কি কেউ কবিতা লিখতে পারে? তার মতে সঙ্গীত কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি এক ধরনের থেরাপিও বটে। অনেক সময় রোগীর মানসিক অবস্থা ঠিক করতে গিটারের সুর কার্যকরী হয়েছে।
আজও তিনি বাজান অনর্গল অনায়াসে। গিটারের তারে বাঁধা তার জীবনের ছন্দ। তিনি বলেন, এই গিটারই তো আমার জীবন। এই বয়সেও গিটার হাতে সুরের জাদু ছড়ানো মলয় গুহ যেন এক অনন্য উদাহরণ সঙ্গীত প্রেম, অধ্যবসায় এবং জীবনের প্রতি অকৃত্রিম ভালোবাসার। তার মতো শিল্পীদের নিয়েই তো বাঁচে এক শহরের সংস্কৃতির পরিচয়। মলয় গুহর গিটার বাজানো কিংবদন্তিদের সঙ্গে তার অভিজ্ঞতা এবং কিছু অবাক করা ঘটনা শুনুন খবরের ঘণ্টার এই বিশেষ প্রতিবেদনে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাপি ঘোষ khabarer Ghanta থেকে বলছি। এই মুহূর্তে আমরা শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায় এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন একজন বিশিষ্ট প্রতিভাবান শিল্পী শ্রী মলয় গুহ। অত্যন্ত গুণী একজন শিল্পী, মূলত যন্ত্রসঙ্গীতে। পুরোনো দিনের মানুষরা তো তাকে চেনেনি, নতুনরা হয়তো অনেকে সেভাবে জানেন না, কিন্তু জানা দরকার কি অসাধারণ। এবং এই সঙ্গীত চর্চা বা এই মিউজিকের জন্য তিনি তার সংসার ধর্ম পর্যন্ত করেননি, পুরোপুরি বিসর্জন করেছেন। এবং এই মিউজিক বা বাদ্যযন্ত্রই তার কাছে মানে সংসার। তো আজকে 60 বছর পেরিয়ে গেছে, বহু বিখ্যাত শিল্পী, স্বনামধন্য শিল্পী, কিংবদন্তি শিল্পী আমাদের তাদের সংস্পর্শে এসেছেন। আমরা অনেকেই জানি না, প্রচুর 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 কথা তার সঙ্গে তার জার্নি আমরা শুনবো। আপনি কোন কোন কিংবদন্তি শিল্পীর সংস্পর্শে এসেছেন এবং আমরা তো শুনলাম যে শ্যামল মিত্র, হৈমন্তী শুক্লা, তার বাইরে আর কোন কোন শিল্পীর সঙ্গে আপনি সঙ্গত করেছেন?
হ্যাঁ হ্যাঁ। তারপরে পূরবী দত্ত নজরুল, ওনার সঙ্গে অল ইন্ডিয়া রেডিওতে বাজিয়েছি, প্লাস কনসার্টেও বাজিয়েছি।
হুম হুম
অল ইন্ডিয়া রেডিওরই একটা কনসার্ট হয়েছিল রায়গঞ্জে, ওখানে পূরবী দত্ত আর হৈমন্তী শুক্লাও ছিলেন, ওখানেও বাজিয়েছি।
শুনছিলাম বাপি লাহিড়ীর সংস্পর্শ
হ্যাঁ, বাপিলারির সঙ্গে তো অনেকবার,
কতবার?
বাপিলারির সঙ্গে মিনিমাম 6 থেকে 7 বার।
ও
মানে বাপিলারি আমাদের ব্যান্ডের সঙ্গেও গান করেছেন, এবং আবার উনি ব্যান্ড নিয়ে আসছেন কোনো সময় কলকাতা থেকে 2-3 জন, বাকি এখান থেকে নিয়েছেন, ওর মধ্যে আমি ছিলাম।
আচ্ছা, আর এদিক কিশোর কুমার বা
না, কিশোর কুমার এর সঙ্গে তো প্রথম যেবার ভিএনসি ক্লাব নিয়ে আসলো শিলিগুড়িতে, তখন তিলক ময়দান নাম ছিল, হ্যাঁ, কাদা মাঠে খেলা হতো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ওখানে ভিএনসি ক্লাব যেবার ফার্স্ট কিশোর কুমার দিকে আনলেন, তখন আমি আমার মামা কিশোর কুমার জি ওঠার আগে আমরা বাজিয়েছিলাম।
ও।
আমাদের সঙ্গে রূপা বলে একটা ছেলে ছিল, আমাদেরই বন্ধু, উনি করোনার সময় মারা গেলেন।
হ্যাঁ
হ্যাঁ, ও মারা গেল।
হ্যাঁ হ্যাঁ।
তবে দিলীপ সরকার বলে একজন ছিল, কিশোরের গান করতো, ও গান করেছিল, আমরা বাজিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
আমরা 5টা গান বাজানোর পরে তারপরে কিশোর কুমার উঠলেন।
আচ্ছা। মানে কিশোর কুমারের আপনাদের গান শুনেছিলেন? কিশোর কুমার,
হ্যাঁ হ্যাঁ, আমরা গ্রিন রুমে একসঙ্গে বসছিলাম।
কিশোর কুমার,
হ্যাঁ, ইয়ার মারলো, হাতে একটা এরকম হান্টার মতন ছিল, এক পুলিশ অফিসারের ডিউটি ছিল গ্রিন রুমে, ওনার হাত থেকে ওটা নিয়ে আমাদের সবাইকে এরকম মেরে মেরে বেড়াচ্ছিলেন।
হুম, কিশোর কুমার,
হ্যাঁ, এই বাদর কি করিস, এই বাদর কি করিস, এরকম করে বেড়াচ্ছিল। তারপরে পুলিশ অফিসারের একটু ভুঁড়ি ছিল বিরাট, পুলিশ অফিসারের ভুঁড়ি ওই হান্টারটা দিয়ে গুঁতো মেরে বলছে খুব সরকারি পয়সায় ভুঁড়ি, হ্যাঁ বলে আর কি মেরে।
হ্যাঁ, হুম।
আবার পুলিশ অফিসারটাও হাসে। হ্যাঁ হ্যাঁ, গ্রিন রুমের মধ্যে ওঠার আগে, ওই তো এটা 82।
ও আচ্ছা, এই গ্রিন রুমের মধ্যে। এটা কোন সময়, কোন ইয়ার? 82। কিশোর কুমার আপনার মানে বাজানো শুনেছেন?
হ্যাঁ শুনেছে না, বললো ভালো বাজাচ্ছ, হ্যাঁ আমি শুনলাম আমার গানগুলো বাজালি, হ্যাঁ তুই তুই করে বললেন আমাদের সবাইকে।
শুনে তার কি রিয়াকশন ছিল? আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ
প্রথমে তুমি, আমি বললাম এরকম তুমি বলতে লাগবে না, তুই করে বললেই হবে।
হুম হ্যাঁ।
তো প্রণাম করলে বলে না না আমি কিছু না, আমাকে প্রণাম করিস না, করলে আরো উচ্ছন্নে যাবি।
ও
হ্যাঁ, আমাকে প্রণাম করলে যাও শিখেছিস তাও পারবি না, এরকম ইয়ার্কি মারতো।
আচ্ছা। ও
হ্যাঁ, তারপরে ওই প্রোগ্রামে আবার ইয়েও ছিল আপনার অমিন সায়নি, তখনকার রেডিওর সেই ফেমাস অমিন সায়নি অ্যানাউন্সার।
হুম হুম হুম।
অমিন সায়নির সঙ্গে প্রণাম করলাম, বললো আপকা গানা मैंने बहुत बचपन से सुनता था, बिना का गीतमाला। হ্যাঁ
তো ওই অনুষ্ঠানে যে বাজিয়েছিলেন কিশোর কুমারের যে গানগুলো, যেটা দেখে কিশোর কুমার আপনার অ্যাপ্রিসিয়েট করেছে, তার একটা স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওগো নিরুপমা, তারপরে নয়ন সরসী কেন পড়িতে চলে, ওই অ্যাকম্পানিমেন্ট আর কি। তখন তো লিড হতো না, মানে গান সিঙ্গার গান করেছিল, আমরা মিউজিক গুলো বাজিয়েছিলাম,
আচ্ছা। হুম। একটু ঝলক দেখান। বাহ, এক্সিলেন্ট।
এই যে এরকম আর কি।
হ্যাঁ।
আমি পার্ট গুলো বাজাতাম। তারপরে তো অ্যাকর্ডিয়ন ছিল, ফ্লুট ছিল, আমি তখন বেস গিটারও বাজাতাম।
হুম। ও,
হ্যাঁ, মামা বাজাতো লিড গিটার।
এরকম যেরকম কিশোর কুমারের একটা স্মৃতি সুন্দর জানলাম, অজানা স্মৃতি আপনার কাছ থেকে, এরকম।
তো তারপরে তারপরে কিশোর কুমার আরো দুইবার না তিনবার এসেছিলেন, তো ওই প্রোগ্রামেও আমরা আগে আমরা প্রোগ্রাম করেছি।
হুম। ও,
লতা মঙ্গেশকরের প্রোগ্রামের আগেও আমরা বাজিয়েছি।
লতাজির সঙ্গে
হ্যাঁ, এই যে এখানে হিন্দি হাই স্কুলের মাঠে।
কথোপকথন হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, গ্রিন রুমে ছিলাম তো আমরা।
কি বলেছেন লতাজি?
তো বাপরে অনেক কথা।
মনে পড়ে?
হ্যাঁ, বাংলা, আধা বাংলা আধা হিন্দিতে কথা বলতেন।
কি যেমন?
ওই যে বলে আপকা নাম ক্যা হ্যায়, তা আমি বললাম যে আপনি তুম বললে সে চলেগা।
হ্যাঁ।
হ্যাঁ, আমিও ভাঙা ভাঙা হিন্দি আর কি।
হুম হুম
তো বললো না আমি বাংলা বলতে পারি, হ্যাঁ অল্প অল্প, সলিলদার গানে আমি অনেক গান করেছি বাংলা গান, ওই জন্য ওই সূত্রেই আমি একটু বাংলা পারি।
হুম হুম।
হ্যাঁ, বাংলা, তারপরে বাংলাতেই অনেকক্ষণ কথা বললেন।
ও আচ্ছা, ওইটা কোথায়?
এটা হিন্দি স্কুলের মাঠে, এটা হয়েছিল 86 বোধ হয়, 85, 85, হ্যাঁ 85-এ।
কোন ইয়ারে? 85-এ। লতা মঙ্গেশকর।
হ্যাঁ, মানে প্রথম দিন বৃষ্টি হলো, প্রোগ্রাম হলো না।
হ্যাঁ,
ওবার দুটো ক্লাব মিলে এনেছিল, বান্ধব সংঘ আর ভিএনসি, লতা মঙ্গেশকর অ্যান্ড কিশোর কুমার।
লতা মঙ্গেশকর তো যৌথ ছিল।
হ্যাঁ, তো প্রথম দিন মানে কিশোর কুমার উঠলেন ছাতা মাথায় দিয়ে, পুরো স্টেজে উড়ে গেল। তাও কিশোর কুমার উঠে সবাইকে একটু যে হাসি ঠাট্টা করে বলে কালকে আবার আসবো, কালকে হবে প্রোগ্রাম।
হুম হুম হুম
কমিটি থেকে ঘোষণা করলো যে আজকে হবে না, কালকে হবে, সেম টিকিটেই।
হুম।
তো পরদিন আবার আমরা গেলাম।
তখন লতাজির সঙ্গেও সাক্ষাৎ হলো।
হ্যাঁ, তো হ্যাঁ, তখন প্রথম দিন দেখা হয়নি,
ও
তখন উনি আসে পৌঁছাননি আর কি, উনি ইয়েতে ছিলেন সিনক্লেয়ার্সে।
হ্যাঁ, পরের দিন দেখা হয়েছে।
হ্যাঁ, পরের দিন। হ্যাঁ,
তা উনি ওনার গান আপনি করেছিলেন, লতাজির গান?
না, আমরা তো মেল সিঙ্গারের গানগুলোই বাজালাম, ফিমেল সিঙ্গার তখন থাকতো না খুব একটা।
আচ্ছা, রাইট, ওকে।
ওই আমাদের,
ওখানে ওখানে কিশোর কুমারের সঙ্গে কথা হয়েছিল?
হ্যাঁ ওখানেও হ্যাঁ হ্যাঁ, আমি তখন বললো আপনার সঙ্গে সেই 82-তে দেখা, বলে হ্যাঁ মনে আছে, ওই যে কাদা মাঠে, হ্যাঁ গ্রিন রুমে বসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনও ওই একই রকম, হ্যাঁ নানা রকম বলে মোটা হয়েছিস তো আগে থেকে, আমাকে বললো।
ওখানে কোন কিশোর কুমার কোনো রসিকতা মনে পড়ে? হ্যাঁ, তো সেখানে কোনো রসিকতা আগের বার যেরকম হান্টার দিয়ে পুলিশে হ্যাঁ হ্যাঁ
আমার বললাম আমার নাম মনে আছে?
হ্যাঁ,
বলে নাম তো কি ম দিয়েছিল বোধ হয়। আমি বললাম মলয়।
বা
বলে হ্যাঁ মলয়। আর আরেকজন ছিল এইরকমই টাইপের কে? আমি বললাম আমার মামা ছিল নিলয়।
হুম হুম হুম।
হ্যাঁ বলে হ্যাঁ নিলয়, হ্যাঁ আমার মনে আছে, আমার মেমোরি খুব ভালো। তারপরে ইয়ার্কি টিয়ার্কি মারলেন। হ্যাঁ, বলে গান টান শোনা হয়?
ও
আমার গান? আমি বললাম আপনার গানই তো শুনি, রেডিওতেও আপনার গান শুনি, ক্যাসেটেও আপনার গানই শুনি।
হুম
হ্যাঁ, বলে বেশি শুনিস না, বেশি শুনলে কান খারাপ হয়ে যাবে, মূর্খ মানুষ আমি।
হুম হুম
হ্যাঁ, এইসব আর কি, যেমন সিনেমায় করতেন ওইরকমই।
হুম হুম। আর
তারপর ওনার যত মিউজিশিয়ান ছিল বোম্বের, সবার সঙ্গে আলাপ হলো।
হুম হুম। আর এরকম বাপি লাহিড়ির সঙ্গে?
হ্যাঁ, বাপি তো আমাদের বাড়িতেও এসেছেন। আবার বাপি লাহিড়ির সঙ্গে আমার বাবাদের বাড়ির ভালো রিলেশন ছিল, মানে আমাদের পৈতৃক বাড়ি হলো দমদমে, বাবাদের জ্যাঠা ট্যাঠা, বাবা ছিল সবার ছোট।
হুম
এবার ঠিক বাবাদের দমদমের যেই বাড়িতে, পরে তো বালিগঞ্জে চলে আসলো বাবারা, বালিগঞ্জে যেখানে আমার ঠাকুর দাদারা থাকতেন আর কি, ঠাকুরদা তখন মারা গেছেন, মানে জ্যাঠারা যে ছিলেন, তো ওর সামনের বাড়িতেই বাপি লাহিড়িরা থাকতো।
হুম
তো বাপি লাহিড়ির আমার ও জ্যাঠাদের বাড়িতে খুব আসতো তখন ছোট্ট, হ্যাঁ, বাবাও দেখেছে বাপি লাহিড়ীকে ছোট, হ্যাঁ, হাফ প্যান্ট পরে খালি গায়ে বাপি লাহিড়ী ক্রিকেট খেলতে আসতো মাঠের মধ্যে।
ও
যে আগের দিনে হতো না, স্ট্রাইক হলে রাস্তার মধ্যে ক্রিকেট খেলা, উইকেট বানিয়ে, ওই যে ওই আমার জ্যাঠার ছেলেদের সঙ্গে খেলতো টেলতো।
হুম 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 হুম।
তো বাবার সঙ্গে ভালো রিলেশন ছিল আর কি বাপি লাহিড়ীর।